হাদিস 91 নম্বর হাদিস, বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 212 নম্বর পৃষ্ঠা, এই হাদিস পাইবেন। নবী 30 দিন বদদোয়ার তাফসীর মাহফিল করছে, কয়দিন? আর আঙ্গ এই বাংলাদেশের ইমাম গুণ, খতিব গুণ, ফিরসাব গুণ, তাবলিগের দিনের বাইরা কদিন বদদোয়ার তাফসীর মাহফিল করছে? সাহাবায়ে কেরামের হলো ডাইরেক্ট মসজিদে নববীতে ডাইরেক্ট তাফসীর মাহফিল, তসবিহ তাহলিল পড়ি, নামাজ পড়ি আল্লাহর কাছে ডাইরেক্ট। সাহাবীরা কয় আমিন। আমি এভাবে জুমা পড়াইতাম তে আমি এভাবে দোয়া করতাম, বদদোয়া করতাম, আল্লাহুম্মা খুজহুম, নাম মনে মনে লইতাম এরি ন তার কবাইব, আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিকা, হইলে কইতাম আল্লাহুম্মা খুজহুম, আজ যত করে একটা গোমর ফাঁক করে দিই, আরবিতে দোয়া আর কি, আল্লাহ এডিরে ধরেন আপনি, এডিরে অ্যারেস্ট করেন, ন কন্মই হার করবেন করেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিকা, আল্লাহ আমনের গজবের যে কুত্তা আছে না, কুত্তা দিয়ে তা করে সরাই দেন, তা করে ধরেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম, আল্লাহ তারা যে আঙ্গরের ষড়যন্ত্র করে মামলা হামলা করে, ক্রস ফায়ার দেয়, এই ক্রস ফায়ার মামলা হামলা এটি তাগো গেঁড়ির মধ্যে মারেন ও মারেন। এইভাবে দোয়া করা সুন্নাত। হোসেনরা দিলে তাহলে আনুরে যখন জবাই করে উনি দোয়া করছে আল্লাহুম্মা খুজহুম আল্লাহুম্মা আসিম আদাদা, তারপরে ওয়া দাম্মিরহুম বাদাদা, আল্লাহ তাগরে গনি গনি রাখেন আর তাগরে আপনি খুব নির্মমভাবে ধ্বংস করেন। দোয়া কবুল হয়েছিল, ওনার একটা খুনিও বাঁচে নাই। তাহলে সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা বদদোয়াও দিবেন যারা আমার মুসলিম মিল্লারে কষ্ট দিতেছে। আমি দিই, সোজা কথা। আগে দোয়াও করি, আল্লাহ তাদেরকে যদি আপনার এলেমে হেদায়েত লিখা থাকে হেদায়েত করেন, দয়া করেন। যদি আপনার এলেমে আপনি তো জানেন হেদায়েত হইতো না, ধরেন আল্লাহুম্মা খুজহুম, আল্লাহুম্মা খুজহুম, আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিকা ইয়া আল্লাহ, আল্লাহুম্মা শাত্তিস শামলাহুম ওয়া মাজ্জিক জামাহুম। আল্লাহ তাগরে কামড়ায়, কুত্তা দি কামড়ায়, আপনার ফেরেশতার করে দি কামড়ায়, সোলাই বলাই শেষ করিয়ে এলাম, তাদের রাষ্ট্র তছনছ করিয়ে এলাম। লস অ্যাঞ্জেলস দেখছে তুই পরশু শেষ, ঠিক কি না? এই ফিলিস্তিনে আমার বাইগরে হত্যা করিবার যে বলিউড তারকা হেতে যা করছে, হেতের বাড়ির জলি ছাই, এ পৃথিবীর সভ্যতার প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলস দাবানল, কে আগুন লাগাইছে? আল্লাহর গজবের আগুন। তারা যেরকম সারা পৃথিবীতে আগুন লাগাই দিছে, যুদ্ধের আগুন, আল্লাহ তাদের দক্ষিণ অংশে কি বরফ, উত্তর অংশ তা করে আগুন লাগাই দিয়ে শেষ করছে। আগুন আজ দেখলাম যে আরো বেশি জ্বলে। তাহলে বদদোয়া কবুল হয়নি, বদদোয়া কবুল হয়নি। নবীজি বলছে মজলুমের কাছে আল্লাহর মাঝে আর মজলুমের মাঝে কোনো ফাঁক নাই, ডাইরেক্ট কোনো ফিএস নাই, সরাসরি আল্লাহ দোয়া কবুল করিয়ে এলা। এই আয়নাঘরের মানুষ এগুলোর বদদোয়া। হাফেজ নজরুলের দেখছ তুই ওই বাংলা বাজার গুলি করি মাথারে কিনারা আল্লাহ দিছে।
ঠিক নেই? কন তোকে বেগম কোন জন্য? ওই মা হুতেল্লাই কানতে কানতে মাও মরে গেছে। মজলুমের বদদোয়া কামাইও না। নবীর হাদিস, এই যে তাগলে বদদোয়া দিছে নবীজি, সব টেনে শেষ করে ইলিশ আল্লাহ। নওয়াজুবিল্লাহ কর। তাহলে দোয়া করা যেমন সুন্নত, সম্মানিত ইমাম সাহেবেরা বদদোয়া দেওয়া সুন্নত। তবে যখন আপনাদের কষ্ট দেয় মসজিদে এভাবে কইতেন গেলে তো ধরব, তাই তারা যেহেতু আরবি বোঝে না, আপনি আরবি সুন্দর করে ট্রান্সলেশন করে বানায় বানায় আজ এভাবে নাড়ামি করি এইভাবে ইয়ে করে দিবেন। আবার আরো কিছু দোয়া আছে, কথা বুঝছি? এই আঙ্গরে মাহফিল জোর করে দোয়া লই যায় শাহিনেরা, হুজুর আর নেত্রীলে দোয়া করেন না, আগে এই এমপি সাহেবলে দোয়া করেন না, ও মা খালি আরো হলদা দোয়া করেন না, নাম লন না। দেখবি আমার কোনো ভিডিওতে আমি নাম ধরে দোয়া করি না, আই হেরে সহজ করি না, হের নাম ধরতাম, যেন সাহিত্য মারি না, হিয়ানো কয় আল্লাহ বাংলাদেশের সকল নেতৃবৃন্দকে নেকায়াত দেন, ও সকল লইয়া লাই আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করেন। আমার মাদ্রাসা আমি তো প্রফেসর, আরে সভাপতি দিছে দোয়া করিবার লাই, ওই হাতের জন্ম কিতা আর আব্বার জিয়ারত করতে পারি না, হে হে বুড়ির আব্বার দোয়া করতাম। এক আল্লাহ তে যা করছে তার দ্বিগুণ দ্বিগুণ ত্রিপল স্কোয়ার রুট ওভার ঠাসা দেন। সেদিন তো যে জাতীয় অনুষ্ঠানে দোয়া আরে বন্ধ করছে, মুখ কালা হয়ে গেছে ভাই, আর আরো দোয়া করতে দেন না, আমি উল্টা মারি দিছি। তা আপনার কাছে বাধ্য করেন কা? হাদিসে আছে লা ইউস্তাজাবু দুআউ আন কলবিন গাফিলিন লাহিন। কলব যদি অন্যদিকে হিরান যতই আমিন কইবেন শাহিন বেললে লাভ হইতো না। তা আমরা বাধ্য হই যখন দোয়া করি কলব অন্যদিকে হিরে, আল্লাহ তারা যা চাইছে দেন দেন দেন, মনে মনে কই উদা দিয়ে দা মায়ের সরে পিস্তল আছে তো দিব মারিবে না। আরে এটা হলো আদ-দুআ লিল ফাম, আদ-দুআ লিল ডরে। এ দোয়ার নাম হলো ডরের দোয়া। কি এর দোয়া? ওই দোয়াতে যে ফরমালিন আছে এ 50টা, এটা কইও তোরা যদি শোনস আমিন কর। তো একদিন এমিয়ারে ধরছে, ইব্রাহিম আদমের সমনি বাজার ধরছে, শাহিন ভাই সহ হাফেজ শাহিন সহ কবির টবির জিগুন আছে বেগুনে ধরছে। বিশ্ববিখ্যাত অলি ইব্রাহিম আদম ধরছে বেগুন, হুজুর আপনি বহুত বালা বালা ওয়াজ করেন আফসারি সাহেবের মতো, আজ যে কইতে হইব কইতে হইব কইতে হইব। ও কি তারে সাইতার ন ধরছি, রাজমহল অরডা খাইবেন না ফুড রেস্তোরাঁ খাইবেন, কইতে হইব। কইলে কিতা কইতাম কনা আপনি সারা দুনিয়া লাড়া খাবাইতেছেন, আপনি বিশ্ববিখ্যাত অলি এ কামেল, আপনি কইতে হইব কইতে হইব। এটা কিতা কইতাম?
কইবেন নি? বাজারের মধ্যে ধরছে, বাজারের মধ্যে হাদিস এইভাবে আসছে। কত কিতা দোয়া কেন কবুল হয় না, এইটা দিয়ে আমার কিতাবের নাম দিছে দোয়া কেন কবুল হয় না। তো হেমিয়া কয়, তারপরে কল আলী আন্না কুলুবাকুম মাইতাতুন ওয়ামাল্লাযী আমাতাহা ক্বালা সামানু খেসালিন। কত মাগো কলব মরে গেছে, আফসারের কলব মরে গেছে, দোয়া করলে কি লাভ? তাইলে কইতে বাঙ্গ কলব কেন মরছে? এক হাদিসে আছে 8টা কারণ, আর এক হাদিসে আছে 10টা। 10টা কারণে তোমার সমনি বেগমগঞ্জের মানসিক গুণ হুজুরি গুণের কলব মরি গো গেছে গো। তাইলে কেমনে তোমার দোয়া কবুল হইব? ব্যাঘাত হচ্ছে, কইতে হইব, কইতে হইব। কি কি কারণ হচ্ছে নি? বুড়িকা বিপদ হচ্ছে নি? এ 10টা কারণ শুনবেন নি? শুনবেন নি? শোনেন, কত আরাফতুম হাক্কাল্লাহি ওয়ালাম তাকুমু বিহাক্কি, তোমরা আল্লাহর হক জানো, আল্লাহর অধিকার জানো, আল্লাহ আমাদের থেকে কি চাচ্ছে, কিন্তু আল্লাহর হক আদায় করো না। 2 নম্বর হচ্ছে কারাআতুমুল কুরআনা ওয়ালাম তা'মালু বিহুদুদিহি, তোমরা কোরআন তেলাওয়াত করো কিন্তু তোমরা কোরআনের আইন বাস্তবায়ন করো না। 3 ওয়া কুলতুম নুহিব্বু রাসূলাল্লাহি ওয়ালাম তা'মালু বিসুন্নতিহি, তোমরা প্রত্যেকে বেগমগঞ্জের মানুষ বলো নবীকে ভালোবাসো, নবীরে মহব্বত করো, কিন্তু নবীর সুন্নাহ মোতাবেক রাষ্ট্র, সংসদ, নিজের জীবন, ইউনিয়ন পরিষদ চালাও না। 4 ওয়া কুলতুম নাকশাল মাউতা ওয়ালাম তাস্তাইদ্দু লাহু, তোমরা বলো আমরা মৌতের ভয় করি, কিন্তু মৌতের আমল তোমরা কেউ করো না, মৌতের জন্য প্রস্তুতি কেউ গ্রহণ করো না। 5 وقال الله تعالى إن الشيطان لكم عدو فاتخذوه عدوا। তারপরে ফাওয়াতাতুমু আলাল মাসি, আল্লাহ বলছেন শয়তান তোমাদের দুশমন, তোমরা তাকে দুশমন হিসেবে গ্রহণ করো, আর তোমরা শয়তানের দুশমন জানিও হেতের লগে মিলিজুলি চলি পাপের কাজ করো, শয়তানে যেমনে হাম দেয় কাজ তোমরা হিগেন করো। 6 ওয়া কুলতুম নাখাফুন নারা ওয়ারহাকতুম আবদানাকুম ফিহা, তোমরা সকলেই বলো আগুনকে আমরা ভয় করি, কিন্তু নিজের দেহখানা নিজের টানে আগুনে ফালাই দিচ্ছ। 7 ওয়া কুলতুম নুহিব্বুল জান্নাতা ওয়া লাম তা'মালু লাহা, তোমরা প্রত্যেকেই বলো জান্নাতে আমরা যেতে চাই, জান্নাতকে ভালোবাসি, কিন্তু জান্নাতের জন্য তোমরা আমল করো না। 8 ওয়াইজা কুমতুম মিন ফারশিকুম রামাইতুম উয়ুবাকুম ওয়ারা যুহুরিকুম ওয়াফতারাশতুম উয়ুবান নাসি আমামাকুম ফাউসকিতকুম রাব্বুকুম ফাকাইফা ইয়াস্তাজিবু লাকুম ফাকাইফা ইয়াস্তাজিবু লাকুম তোমরা মোহাম্মদপুর ঘুম থেকে উঠার পর নিজের দোষ ত্রুটি মেলা হালা দিয়ে চা দেওয়া নবই, চেয়ারম্যান সাহেবের দোষ, আফসারি সাহেবের দোষ, সব টেবিলের মধ্যে লই মানুষের দোষ চর্চা করা। এই সমস্ত কারণে আল্লাহ তোমাদের উপর নারাজ হয়ে গেছেন, তাহলে কেমনে তোমাদের দোয়া কবুল করেন? আরো দুইটা কারণ আছে। আকালতুম নিয়ামাতা রব্বিকুম ওয়ালাম তাশকুরু লাহু, তোমরা আল্লাহর নিয়ামত খাও, কোনোদিন আল্লাহর thank you দাও না, আলহামদুলিল্লাহ বলো না। 10, ওয়া কুলতুম আমওয়াতাকুম দাফানতুম আমওয়াতাকুম ওয়ালাম তা'তাবিরু বিহিম, তোমরা প্রতিদিন মৃত ব্যক্তিকে দাফন করে আসো, কিন্তু তার থেকে শিক্ষা গ্রহণ করো না, তোমাকে মরতে হবে। এই যে তোমরা উল্টা কাজ করো, এই সমস্ত কারণে তোমাদের কলব মরে গেছে, কেমন করে তোমাদের দোয়া কবুল হবে? জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট জিনিসের জন্য দোয়া করতেন, লবণ চাওয়া, জুতা সেলাই করা ইত্যাদির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের জন্য দোয়া করতেন, আবু বকরও শিশুদের জন্য দোয়া করতেন, মাথা মুছে দোয়া করতেন। ওমরের খুশি, ওমর রাদিয়াল্লাহু তাআলার খুশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উমরার অনুমতি দিয়ে নবীজি বলছেন, ওমর রে, লা তানসাউ বিদুআইকুম, উমরা গেলে হজে গেলে রে ওমর, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়ায় শামিল রাখিও, দোয়া চাইও। আল্লাহু আকবার। এরপরে দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। শূন্য হাতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ জাল্লা সাহেবের শূন্য হাতে আপনাদেরকে ফেরত দিতে লজ্জা করে। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইলে উনি বিরক্ত হয়। চেয়ারম্যান সাহেবের কাছে জ্যেষ্ঠ মাতার দুস্থ মাতার গমের জন্য চাইলে 90 কেজি দিবে, আরো আরো সাহায্যের জন্য গেলে তিনি রাগ হবেন, ওনার সীমাবদ্ধতা আছে। আল্লাহ জাল্লা শাহানুর কাছে গেলে যতবার যাইবেন যতবার চাইবেন আল্লাহ জাল্লা শাহানু খুশি খুশি হয় ওই ব্যক্তির উপরে। রহমত দিয়া দিলাম তোদেরকে, দিয়া দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নিশিত যায় পার হইয়া। এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময় আম্মাজিরা আল্লাহর কাছে চাইবেন, ও মনুরে নিশীতে মোর মাওলা দনে আখিয়া আখের আসমানে রহমত দিবেন বিলাইয়া, যে হবে নিশির চৌকিদার বন্টক মিলিবে তার, বাকি সব যাবে লই ফেরেশতা লুকা লুটাইয়া রে ওরে নিশিত যায় পার হইয়া।
কি সুখে গো মায়া সরে মন, ও মন তৃণ সজ্জা দিয়া রে মন নিশিত যায় পার হইয়া। দোয়া করার একটা সুযোগ আল্লাহ আপনাদেরকে দিছে, আপনারা করতেছেন না দোয়া। গ্রিক দার্শনিক তিনি সক্রেটিসও দোয়া বিশ্বাস করতেন। ফ্রান্সের দার্শনিক ভলটেয়ার দোয়া বিশ্বাস করতেন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন দোয়া বিশ্বাস করতেন। 1787 সালের সাংবিধানিক সংকটে তিনি মুসলমানদের কাছে বলছেন যে বাবা আপনারা দোয়া করেন। তারপরে মুসলিম দার্শনিক জাবের বিন হাইয়ান, মুসলিম দার্শনিক সকলে ইবনে সিনা সহ আল বেরুনি, গাজালি দোয়া বিশ্বাস করতেন। বিজ্ঞানী চার্লস স্টেইনমেটস তিনি বলছেন এমন এক সময় আসবে দোয়া ল্যাবরেটরিতে ঢুকাইব। কেমন করে তারা দোয়া বিশ্বাস করতেন দেখেন। আইনস্টাইন দুনিয়ার সব সমস্যা সমাধানে দোয়া ফলপ্রসূ। আল্লাহু আকবার। বার্ট্রান্ড রাসেল বলছেন দোয়া সান্ত্বনা, আল্লাহ আপনাকে ভালো করে দিবেন, এই যে একটা সান্ত্বনা। আল্লাহু আকবার। আমেরিকান চিকিৎসক উইলিয়াম জেমস তিনি বলছেন দোয়া রোগ নিরাময় সহায়ক, নৈতিক চিকিৎসা। ডক্টর অলেক্সিস ক্যারেল দোয়া দৈহিক ও মানসিক শক্তি, দোয়া মধ্যাকর্ষণ শক্তির মতো পাওয়ারফুল। আমিন বলেন। আমেরিকান মনস্তত্ত্ববিদ এ এ বার্ল দোয়ার স্থান সবার আগে। আল্লামা ইকবাল তিনি বলেন দোয়া আধ্যাত্মিক জ্ঞানের উৎস। সুবহানাল্লাহ, যে তালের ইকবাল সেই তালের কথা। আল্লাহ আমার ইকবাল রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। মনস্তত্ত্ববিদ ডেল কার্নেগি তিনি বলেন দোয়া প্রয়োজন পূরণ করে। মহাত্মা বারমচাঁদ গান্ধী সত্যের সন্ধানে লিখেন দোয়াই বাস্তব আর সব অবাস্তব। আল্লাহু আকবার। দোয়ার আদব 10টা, কষ্ট হয়নি? তারপরে দোয়ার রহস্যগুলো তো বললাম না। এখন দোয়াতে কেমনে ফরমালিন ঢুকছে সেই কথাটাই কইতে আছি, কইতাম নি? হ্যাঁ শুনবেন তো? এটা শুনলে আজকের ক্লাস ছুটি হবে। কয়েকটা প্রশ্ন আসছে, প্রশ্নগুলো জবাব দিয়ে দিব। দারুণ প্রশ্ন, কোন সময় স্বামী স্ত্রীর রিলেশন করা নিষেধ? আচ্ছা, বড় এক নেতা এক কৃষকের গরু চুরি করে এলাকার মানুষকে বিরিয়ানি করে খাওয়ালেন, এই নিয়ে কিছু বলেন। ভারতের এক আলেম বলছেন হিন্দুস্তানের পক্ষ হয়ে বাংলাদেশও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছে। আরো আছে প্রশ্ন, ইনশাল্লাহ আমি বলছি, শুনবেন তো? আগে সেটা শুনেন। দোয়ায় ফরমালিন কেমনে? 52টা ফরমালিন। নবীজি মুনাফিকদের জন্য দোয়া করতেন, আল্লাহ তাআলা শানু মাইন্ড করছেন, ও নবী ইন তাস্তাগফির লাহুম, হ্যাঁ ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফির আল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ও নবী, আপনি এই সমস্ত কাফের মুনাফিকদের জন্য 70 বার দোয়া করলে লাভ হবে না, হবে নি? কাফেরদের জন্য দোয়া করলে লাভ হবে না, আল্লাহ মাইন্ড করছেন। তা আসেন, খতিব চাকরি রক্ষার দোয়া, জুমার নামাজ পড়তে পড়ে যায় দেখবেন খতিবের সভাপতি দোয়া করে, আল্লাহ আমার সভাপতি সাহেবের আম্মার অসুখ, তাকে সুস্থ করেন, সভাপতি সাহেবের নেকায়াত দেন। এই দোয়ারে কি কয়? চাকরি রক্ষার দোয়া। ঢাকা শহরের আকসার মসজিদ সভাপতি ক্যাশমিয়ার সেক্রেটারি মোতোয়াল্লি, এগুলো দোয়া কম্পালসারি আছে। দুই, মজলিসের চাপে দোয়া, মজলিসে চাপ দিয়ে দোয়া করা, কি করবে? অ্যাকশনের দোয়া জানাজার পরে, লৌকিকতার দোয়া সুরে সুরে ছন্দে ছন্দে নিজের তরিকার লোকের জন্য দোয়া, সাদার দোয়া, পরীক্ষায় মিলাদ মাহফিল অনুষ্ঠানের নামে চাঁদা, হোলানে সাহায্যে আগে দোয়া লাগতো না, এরপরে 500 টাকা চাঁদা করি দোয়া আল্লাহ 3 লাখ টাকা উঠে হোলানের জিরাফি খাবাই টেয়া গুণ জয় বাংলা। এটা কিসের দোয়া? চাঁদার দোয়া। কিসের দোয়া? এগুলো হজরত মাদ্রাসা বা স্কুল কলেজের সমস্ত পরীক্ষার্থী ওই সিস্টেমে চাঁদা করি, এটা চাঁদার দোয়া, আসলে এটা মিলাদ মাহফিল না, ঠিক রে? এটা চাইছে আবার আমার শিক্ষক ভাই এটা শুনবো, গো আফসারি ভাই আঙ্গো আর রিজিক হাত দিয়ে এলেছে। একটা হলো ভিক্ষার দোয়া, ভিক্ষা করিও দোয়ার আয়োজন করে, কালেকশন দোয়া বড় খতমের জন্য, ছোট খতমের লাই বিভিন্ন খতমের লাই কালেকশন করে দোয়া করে, এগুলো তো বেমানান দেখা। রাজনৈতিক দোয়া, আত্মপ্রসাদ দোয়া, অমুক নেতা হজে যাচ্ছে, রোগ মুক্তির জন্য বিদেশ গমন, অমুক পদে জয় লাভ করায় বিশ্ববাসীর প্রতি দোয়ার আহ্বান। আসলে চিটারি, এটি ওই ব্যানার লটকাইবার লাই, ঠিক কিনা? ব্যানার আগের জায়গা ব্যানার আছে 3 ফুট বাই 3 ফুট, পাল্লা পাল্টিছে, কি পাল্টিছে? পাল্লা পাল্টিছে। চাঁদাও ঠিক আছে, আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে, আগে খাইতো জাহাঙ্গীরে, অন খায় আলমগীরে। আল্লাহ চাঁদা থেকে ইয়াজুজ মাজুজ জাতিকে, মুসলমান জাতিকে রক্ষা করো, আমিন। শিরকের দোয়া, আপনার দোয়ায় ভালো আছে, এটা শিরক হবে, আপনার দোয়ায় এই কথা বলা যাবে না। হটলাইন দোয়া, ফেরাউন সিস্টেম, এটা ব্যাখ্যা করলে ভালো হইতো। ফেরাউন দোয়া করলে কবুল হইতো, আল্লাহ মানে রাগ করে তার এটি সব দিয়ে লেত। যখন এই নীল নদে পানি কমে যেত, হেতে চাইল ডাইল লই বস্তা লই মাদুরটা তুললে পাহাড়ের ভিতরে ঢুকি যে সবসময় দোয়া করতো, আল্লাহ আমি না সিটিং, তুমি কিতা এই যে দেশে আমার গতি উল্টা লাগবে, তুমি আমার নীল নদে পানি দাও, আল্লাহ কাছে দিলাম যা। এইভাবে এই সিস্টেমে ওই জিবরিল আমিন একদিন গুহার ভিতরে হাঁদাইছে মানুষের শুরু ধরে, তুমি কে তুমি? স্যার আপনারা যে 40 দিন নোয়াখালী সিভিল কোর্ট থেকে পাচ্ছি না, নতুন এক ইম্পর্টেন্ট মামলা। কি মামলা? রাষ্ট্র তো সংবিধান সব লেখা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সব ওকে। স্যার গোস্তাকি মাফ করেন, একটা মামলা নতুন আসছে, কোন গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি শাস্তি হওয়া উচিত? কেন তাকে পানিতে ডুবাই মারা উচিত। তা স্যার একটু এই রেভিনিউ স্টামে নোয়াখালী জজ কোর্টের কোর্ট ফাইলে একটু লিখি দেন না, কোর্ট স্টামে লিখি দেন, সিলমারি দেন, কারণ আপনার সাইন ছাড়া তো আইন এটা বলবৎ করা যেত না। সুন্দর করে দিছে আর সিলমারি দিছে। এইটা ওই লোহিত সাগরে ডুবেবার সময় এই জিব্রাইলের দিয়ে হেতে সেদিনে কিন্তু ডরেছে, 40 বার আগে দিছে, হেতে দিন ডরে কিন্তু আর টোকাই বার করলো কেন? আমি তো ধ্যানে আছি, মরা কাবায় আছি। হেতে সেদিন কয়বার একজি 40 বার টয়লেটে গেছে। চিন্তাও মানুষের আগ্রা কোলা ধরে, আগ্রা বেড়ামে ধরে, কথা ঠিক নেই? এই হাতে কইল এটা কে রে কে রে, এই সেই জিবরিল আমিনের লোহিত সাগরে ডুববার সময়, তাইলে এই কি সে তুমি আমার একটু বাঁচাও, রাখেন আগে এটা পড়েন, মামলার রায় লিখছেন তো, আর্গুমেন্ট লিখছেন তো, এটা পড়েন। কোন গোলাম একথা কইয়ে ডোবে, আগে বাঁচাও না পরে পড়ে, আরে আগে পড়েন। উড়িয়ে ঢেউয়ের উপর থেকে উঠিয়ে তার মালিকের হুকুম যদি অমান্য করে তাকে পানিতে ডুবাইয়ে মারা উচিত। ইতি ফেরাউন গাদাবাহুল্লাহ তাআলা। আবার ডোবে, আবার ওঠে। লেখা আপনি লিখছেন না? জি, আমি সে জিব্রাইল গেছিলাম আপনার মানুষের জোরের ধরে চালাও। <laughs> এটা কি কয়? হটলাইন দোয়া। কি দোয়া? এইভাবে দেখবেন হজ টজ যায় গই মানুষ খুন করি, ওই টেকনাফের একটা আছে না, ওর হিয়ানো যে কাবার গিলা ফায় হাতে একটা কমিশনারের মারি ক্রস ফায়ার দি, আয় হায় হায়, তার মেয়েগুলো এখনো কাঁদে, আল্লাহ তাকে দ্রুত তুমি বিচারের আওতাভুক্ত করো। চিনছেন নিয়ে থেকে টেকনাফের কে হাতে কথাই কি এতক্ষণ লাগেনি, কে প্রমাণ হবে। ধরিয়ে তারে ইয়াবা ফাসারকারী কই মানুষটারে মারিয়ে লেলে। তে কি শিয়ানা শিয়ানা ফাত করে গেছে গা ওমরায় কাবার গিলাপ পুরস্কার পায়। দেখছেন এটা কি ক? হটলাইন দোয়া। কি দোয়া? আঙ্গ কুমিল্লার রোগ দাঁড়িয়েওয়ালা প্যানেল মেয়রের মারছি আর এমন সুন্দর হে আগে বিদেশ গেছে গা, সিস্টেম করি যার ঘরে দিয়ে মারাইছে এর ঘরে মারিয়ে গেলেছে যাতে সাক্ষী না থাকে। কথা ঠিক আছে নি? নাম কইলাম না, বুঝছেন নি? এত সুন্দর লাল দাড়ি, আর কোনোদিন আসতে পারবে না আশা করি। আল্লাহ তাদের লাশটাও আনিয়েন না আল্লাহ, তারা আমাদেরকে, আমাদের জীবনটা তারা মার্ডার করে দিছে আল্লাহ, তাদেরকে হেদায়েত করেন, বাংলার জমিনে তাদের লাশটা যাতে না আসে আল্লাহ। আমরা আমাদের প্রিয় ব্যক্তিদের জানাজাও দিতে পারি নাই। কাজী ইব্রাহিমের জন্য আমি স্ট্যাটাস দিছি আর আমার ফেসটা শেষ করে দিছি আল্লাহ। আমরা কত জিম্মি ছিলাম আল্লাহ, এই জন্য নির্বাচন থেকে ফানা চাই। নির্বাচন হন মানে আটা হাঙ্গা বই যান, আঙ্গরে নেতা এগুলো আবার এ দড়ি দড়ি কব যাইব, আবার নেতা এগুলোর নামাইতে আবার আঙ্গ জনগণ মরণ, ঠিক নিও? আবার বল আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা আজিরনা মিনাল নির্বাচন।
না আর কিনলে আজ আর নামে তো নির্বাচনে তো বা ফানা চাই হাতে না আর হতো স্যার না আর হবি এটা ফজর আজানের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমার জাহান্নাম তুই বাঁচা, এটা হাতবার হড়ি। এরপরে বলবি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। আল্লাহ আপনি আমাকে নির্বাচন থেকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে নির্বাচন থেকে বাঁচান। আবার যেগুলো হাস করবো এগুলোরা আবার লটকায় দড়ি নামাইতে আবার আবু সাইদেরা মারা যাবে আরো 1400। ঠিক রে? কি দরকার হয় তারা মিসুয়াল করে চালাক কই দরকার না, আগে ভোট খাইতে চাইতাম না, মারিয়ে লিব পানা চাই। এটা কি কো হটলাইন দোয়া, কি দোয়া? আর একটা হলো দালালি দোয়া। অমুক নেতার জন্য আমি দোয়া চেয়ে এসেছি মাহফিলে, এটা হলো তো দালালি, ওই নেতারে খুশি করে ফেললে কই হয়। তারপর রাগ হালকা করার দোয়া, বিপক্ষের জন্য হুজুরেরা দোয়া করে যাতে রাগ হালকা হয়। কথা বুঝছি? 15 ডরের দোয়া, চাপার দোয়া, দলে টানার দোয়া, অহংকার দোয়া। আমরা বিরাট দোয়ার আয়োজন করেছি, বেয়াদবির দোয়া, মুরব্বীরা মুরব্বী আলেম থাকতে ছোট হলো আলেম করে, গর্বের দোয়া। আমাকে না অমুক পীরে দোয়া করে, অনেক আলেম আছে ভাই আমাকে দোয়া করে, তোমার মতো খতিব আমাকে দোয়া না করলে কি হবে? এটা কি কর? গর্বের দোয়া। 20 21 ফেসাদার দোয়া, তারপরে 22 বালাম বাউরার দোয়া, এটা কইম এক সময়। মৌসুমি দোয়া, নির্বাচনের সময় মৌসুমি টুপি পরি এত দোয়া চায়, আমি দোয়া চাইতে এসেছি। দোয়া কি তা কইবি বলে আমি ভোট চাই। এ দোয়া নিয়ে তো আঙ্গুর তো 10 আঙ্গুলের দোয়া নিয়ে আঙ্গুর এক আঙ্গুল ভরি দে, হ্যাঁ ঠিক না? হ্যাঁ আঙ্গুর তো দোয়া নেই এমপি ওই, তার পারমিশন ছাড়া তাফসির মাহফিল হয় না, ওর পারমিশন লাগেনি, ওর মাহফিল আপনি। এই জন্য শুধু তসবিহ হবি, নির্বাচন তো বানা চায় দরকার হয়, নাহলে বিশ্বযুদ্ধ চলিয়ে আল্লাহ একদম আল্লাহ বাংলার জমিন আর নির্বাচন দিয়ে না আল্লাহ, এমনি এমনি মিলি চলি চলি ব্যাগ দলে চলাক গই। নির্বাচন হন মানে কাবিন করি আঙ্গরের দর আটকায় তালা মারি দরন আঙ্গ জনগণের, ঠিক কিনা? এবার তালাইকা ভাঙতে এই আয়নাঘরের রুম তো বাহার হইতে আরো কত আন্দোলন করন লাগবে, আরো 16 বছর। দরকার নাই, দরকার নাই। আটা চিনিয়ে লেছি টুটুল্লারে, ঠিক নিও চিনিয়ে লেছি, আমরা জনটারে চিনছি। তারপরে এলো কি এই রেট দোয়া, কত আর দুগাটিয়া চা খাওয়া, তোর দোয়া করি বিটার দুইটিয়ার দোয়া, যেটার চা খাওয়া সাহান খাওয়া, ওকে বিড়ি খাওয়া, এটা হলো পণ্যের দোয়া। 25 হারাম কাজের দোয়া, খেলা জিততে সিনেমা উদ্বোধনের দোয়া অনুষ্ঠান করে, কোন হুজুরে মিলা ধরে আল্লাহ করতে পারে, সিনেমা হল উদ্বোধনে দোয়া যায়, সিনেমা হলের বিল্ডিং করবো, অডিটোরিয়াম বানাবো, যায় এ মেয়ে কোপ দেয়।
এটারে কি দোয়া কয়? হ্যাঁ, এটারে কয় হারাম কাজের দোয়া। আর একটা হলো 26 নম্বর মাল কাটতি দোয়া। বিভিন্ন প্রস্তুকে লেখে অমুক হুজুরের দোয়া করছে, এটা মাল কাটতি দোয়া। কি দোয়া? মাল কাটতি দোয়া। পলিসি দোয়া, বিভিন্ন ব্যক্তিদের উপস্থিত করে বেচা কিনা বৃদ্ধির কৌশল, যাকে কোম্পানির প্রচার দোয়াও বলে। শোডাউন দোয়া, বড় নেতা, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক ব্যক্তি, খেলোয়াড়, মান্যগণ্য ব্যক্তির উপস্থিতি করে দোয়ার আয়োজন করা, শোরুম উদ্বোধনে। কথা ঠিক কিনা? এটা হলো সিস্টেম, এটা ভাইরাল করে ফেললাই। তারপরে পদাধিকার দোয়া, অধ্যক্ষ, নেতা, নেত্রী, অফিসার। যদি উপজেলা নির্বাহী অফিসার মহিলা হয়, হেবেটি দোয়া করে, আফসারি সাহেব, প্রফেসর, ফিসে যান মিয়া, আল্লাহুম্মা আমিন, শাহপুরের কানা আমিন, দৌলতপুরের রুহুল আমিন, আমিন। এটার কি দোয়া কয়? পদাধিকার দোয়া। কি দোয়া? পদাধিকার দোয়া। এ দোয়া আছে ইসলামে, নাউজুবিল্লাহ কয়। তারপরে হলো 30 কর্মসূচির দোয়া, জবরদখল দোয়া, মাজারে গিয়ে অমুক জিনিস দাও বাবা, টাইম লস দোয়া, মাহফিলের অনুষ্ঠানের মাঝে মাঝে দোয়া, টাইম লস করবে এক এক হুজুর এত সময় 1 ঘন্টা, এত আধা ঘন্টা 40 মিনিট দোয়া করে। বিভিন্ন এলাকায় সিস্টেম আছে, বুঝছেন? এটা টাইম লস দোয়া কয়। 33 আনুষ্ঠানিক দোয়া। তারপরে মতলববাজি দোয়া, দোয়া চাওয়ার আড়ালে কোনো গোপন উদ্দেশ্য থাকে। যুবকেরা আমার কাছে দোয়া চায়, হুজুর 500 টাকা দিলাম দোয়া করি, কি দোয়া কয় না। ওই মেসেঞ্জারে ভিডিও কল আছে মাইয়ার, এই মাইয়া একদিনে আল্লাহ হাতের আল্লাহ কিসমত রায়। এটা হলো কি মতলববাজি দোয়া। কি দোয়া? হুজুরেরা কদে তাবিজ দি দিম, পয়সা দে, খাইয়ে লাই মাল। আর একটা হলো সামাজিক দোয়া। দোয়া না পড়াইলে মানুষ কি কইব, মা বাপ মরে গেছে, দোয়া তো কত হরান লাগে, ঠিক কি না? এটা কি দোয়া কয়? সামাজিক দোয়া। কি দোয়া? তারপরে কুকিল দোয়া, বুঝছো নি? এরপরে ফর্দা তরক দোয়া, হেতের পরীক্ষা, দাখিল পরীক্ষা, আলেম পরীক্ষা, হেতে বকশিসের লাই আন্টির ফাঁসি সালাম করে। আন্টির লগে তো দেখা দেওয়া যায় নাই, তুই আন্টির ফাঁসি, আন্টি ছোট আম্মু আসসালামু আলাইকুম, ফাঁসি সালাম করে। এটা কি দোয়া? পর্দা তরক দোয়া। কবিরা গুনাহ করি ইলিশ তো তুই আসে না বকশিসের লাই আন্টিরে হেলাম করে, আসেনি? অনেকে বড় ভাবিরে পর্যন্ত হেলাম করে, ভাবি আর মা সমান, আপনাকে বড় আপু, অনেকে আপু কয়, তাহলে বেয়াদব ভাবিরে বিয়ে করন যায় বেটা, ভাই মরে গেলে তুই কি এর বেটা মা কস বেটা, সিটিং, তুই সিটিং, বাইর মতো করি কো, তুই সিটিং। তারপরে 38 আবেগী দোয়া, সংখ্যার দোয়া, 20 লাখ নাকি অর্জনের দোয়া আর কি, মুখ রক্ষার দোয়া, ফেসবুকে পক্ষ বিপক্ষে স্ট্যাটাস দিয়ে দোয়া, এটা হলো পক্ষে মানে ন কিতাবে আমি একটা স্ট্যাটাসও দেয় না, এটা কি কর? মুখ রক্ষার দোয়া, মনের জাল মেটানো দোয়া, এন্তেকালের পর যে ইচ্ছে করস তোরা, আলহামদুলিল্লাহ ফরজ দে। প্রথাগত দোয়া মুরব্বীরা করে আসছে, শৃঙ্খলা রক্ষার দোয়া, মাহফিলে গন্ডগোল লাগলে যে চাজারি ভাই গন্ডগোল লাগছে দোয়া করে দিছে, আল্লাহুম্মা আমিন, আমরা ওইভাবে গন্ডগোল লাগে গেলে দোয়া করি। এটা 43 নম্বর দোয়া। এটার কি কয়? শৃঙ্খলা রক্ষার দোয়া। আর একটা হলো 44 মনকষ্টের দোয়া। আলেমদেরকে জোর করি, আর এক এক জায়গায় হাতে জোর করি ভাত খাবায়, আয় কো খাইতাম না, আরে 2 মাইল আড়াই নে দোয়ার লাই, তুই তো বদদোয়া হাসের বেটা। আমি ওয়াজ করে জীবনটা লই কত জায়গার টিফিন পেটে তুই আইছি, মারামারি ওই নোয়াখালী সর আমরা 1.5 লাখ টাকার খানা পাকাইছি। এখন তোর খানা থিসে দিয়ে কেন খাইতেন না আনে? আমি ওয়াজ করে 2 ঘন্টা জিরে না না খাইতে হইব তো। টিফিন বাড়ি থুই আড়া গেছি গো দাই, কত জায়গার টিফিন বাড়ি আর হড়ি রয়েছে। এবার বুঝছি তুই টিফিন বাড়ি সানা নজর। আমরা ওয়াজের আগে খাইলে আমার বুকে ব্যথা করে, ফরও খাইতে পারি না, এই জন্য তাকারি একটা লইছি নাঞ্জের মধ্যে উড়ে দেবে। ঘর কেউ খানা গরুর গোস্ত এটি দিয়ে দি গরিবেরে, তোরা কস দেখছো থেতে বাড়ি লই আড়ে। এইটা হইলো কি মনকষ্টের দোয়া। কি দোয়া? কখনো আঙ্গর কোনো আনো কবর জয়ারত লই যায়, কত বড় ফাজিলের ফাজিল আন্টি, হাত দিতাম বল নাই বেটা। এতে গাড়ি তো নামলে জীবন লই টানাটানি, হেতের আব্বার কবর জয়ারত আঙ্গরে লই যায়। সিটি এটা কি দোয়া? মনকষ্টের দোয়া। কি দোয়া? কত নম্বর? 48। কত নম্বর? না 48 গেছে নাকি? মনে 44। 45 হলো গেটিস দোয়া। গেটিস দোয়া আছে নিশ্চয়ই। মসজিদে যেদিন জিরাফি দেয়, বিস্কুট দেয়, সেদিন লোক বেশি তা। এটার কি দোয়া কয়? গেটিস দোয়া। কি দোয়া রে? এরকম গেটিস দোয়া আমাদের মহাব্বতপুর মসজিদে নাই রে। এটি চিন্তা করে আমি গবেষণা করে কত কষ্ট করে বানাইছি। দান্দা দোয়া, মাজারের খাদেমেরা দোয়ায় রত, হুদা সিটারি বেড়া। বেশ দোয়া, ওই মাজারের খাদেমেরা। শক্তি বৃদ্ধিকরণ দোয়া, সিভিলাইজ দোয়া। কোন নেককারের কাছে মস্তানারা যায়, শহরের ইমাম সাহেবের কাছে যায় চুরি করবার আগে, ডাকাতি করবার আগে দোয়া নেয়, হুজুর মাথাটা মুছি দেন, একটু দোয়া দিয়া দেন, দোয়া দিয়া দেন, যাইব রোড ডাকাতি করবার লাই, হুজুরের দোয়া দিয়াতে ডাকাতি করি বাঁচি আইয়ে। এটার কি দোয়া কয়? শক্তি বৃদ্ধিকরণ দোয়া, যাতে হাতে ডাকাতি ঠিকভাবে করতে পারে। তারপরে 49 দিবসগত দোয়া, বিভিন্ন দিবস।